গাড়ি বহরে হামলার শিকার হয়েছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর।
পরে গররা এলাকায় পথসভায় মির্জা ফখরুল হামলাকে পরিকল্পিত হিসেবে অভিযোগ করেন।
প্রধান শত্রু কে? আমাদের প্রধান শত্রু হচ্ছে দখলদারি সরকার। এটাকে আমাদের সবসময় মাথায় রাখতে হবে।
দুদিন পরে এইভাবে নিয়ে যাবে এটা আমার কল্পনার বাইরে, আমি এটা মেনে নিতেই পারতেছি না। এই সময় তাকে এই অসুস্থ অবস্থায় প্রচন্ড তার কাশি।
হঠাৎ এটা কি হলো মির্জা ফখরুল ইসলামের সাথে? দর্শক, বিএনপি নেতা মির্জা ফখরুলের সাথে যেটা হলো সেটা নিয়ে সবাই আতঙ্কিত এবং এই দিকে বিএনপিতে বইছে কঠিন শোকের ছায়া। আসলে ঘটনাটা কি সেটা কিন্তু আজকে ভিডিওটি দেখলে আপনারা বুঝতে পারবেন, যার কারণে সম্পূর্ণ ভিডিওটা না টেনে দেখতে চেষ্টা করবেন। তো কথা না বাড়িয়ে চলুন আমরা ভিডিও মূল আলোচনা চলে যাই। ভিডিও মূল আলোচনা চলে যাওয়ার আগে আপনার কাছে আমার ছোটো করে এক অনুরোধ, আপনি প্রত্যেক মুহূর্তের আপডেট পেয়েছেন তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, তাহলে প্রত্যেক মুহূর্তের আপডেটটি সবার আগে পৌঁছাবে আপনার কাছে। দর্শক, কথা না বাড়িয়ে চলুন আমরা আসলে ঘটনাটা বিস্তারিত দেখে আসি।
প্রধান শত্রু কে? আমাদের প্রধান শত্রু হচ্ছে দখলদারি সরকার। এটাকে আমাদের সবসময় মাথায় রাখতে হবে। এটাকে মাথায় রেখে আমাদের কাজগুলো করতে হবে। এই দেশের মানুষ জেগে উঠেছে, এ কথা বলার কোনো অবকাশ নাই যে তারা জেগে ওঠেনি। আমরা দেখেছি কিভাবে মানুষ সাঁতরে, নদী সাঁতরে সমাবেশে যোগ দিয়েছে এই আশায় যে পরিবর্তন হবে, এই সরকারের পরিবর্তনের জনগণের একটা সরকার আসবে। আমরা দেখেছি কিভাবে সমস্ত প্রতিবন্ধকতাকে এড়িয়ে তারা 100 মাইল সাইকেলে চড়ে, কেউ হেঁটে তারা সেই সমস্ত সভা সমাবেশগুলোতে যুক্ত হয়েছেন। আজকে যারা মনে করছেন যে মানুষ এখনো জেগে ওঠেনি, আমি সবিনয়ে তাদের বলতে চাই যে মানুষ জেগে উঠেছে। আমরা হয়তো সেই তাদের জেগে ওঠাটাকে কাজে লাগিয়ে চূড়ান্ত যে আপনার বিজয় অর্জন করা, সেটা আমাদের এখনো সম্ভব হয়নি। কিন্তু এই ধরনের আন্দোলন যখন হয়, সেটা একবারেই যে সব হয়ে যায় এটা মনে করার কোনো কারণ নেই। আপনি আমাদের দেখুন, আমরা পাকিস্তান আমলে অর্থাৎ 60-এর 70-এর দশকে আমরা কিন্তু বহু আগে থেকেই পাকিস্তান সরকারের বিরুদ্ধে আন্দোলন শুরু করেছিলাম, সংগ্রাম শুরু করেছিলাম। সফল হয়েছি আমরা 1971 সালে এসে। সেই 1971 সালের চরিত্রটা মনে রাখতে হবে আমাদেরকে। এবং সেই সময় দীর্ঘ আন্দোলন করে 69-এর আন্দোলন হয়েছে, তার আগে 62-র আন্দোলন হয়েছে, এরপরে আপনার সেই 71, 70 থেকে 71-এ এসেছি। ঠিক একইভাবে স্বৈরাচার এরশাদের বিরুদ্ধে যখন আমরা আন্দোলন করেছি, অনেকগুলো আন্দোলন হয়েছে, সেই আন্দোলনের মধ্যে সবগুলোই সফল হয়নি। শেষে এসে 90-এর আন্দোলন সেটা সফল হয়েছে। এই জিনিসগুলোকে মাথায় রেখে, ওই জন্য কিছুক্ষণ আগে যেটা জামাল ভাই বললেন, জামাল ভাই আসলে আমি ওনাকে সবসময় বলি যে উনি আসলে কবিতা লিখলে আরো ভালো করতেন। বেসিক্যালি আমি যখন ছাত্র, যখন আমি তো তার শিষ্য, উনি আমার নেতা, তিনি প্রায় যে বক্তৃতার মধ্যে যে কথাটা বলতেন, যদি কবিতার মতো করে বলতে পারতাম। আসলেই উনি এখনো সেই জায়গায় আছেন, আমি সেই জন্য তাকে অত্যন্ত ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই যে এখনো তার সেই রোমান্টিক মনটা থেকে গেছে এবং তিনি কবিতার মতো করে বলতে চান। বুলবুল খান মাহবুব আমাদের সহপাঠী ছিলেন, তিনি ওই কবিতা লিখে তখন এটা খুবই আলোড়ন সৃষ্টি করেছিল। আমরা সেই কবিতার দুটো লাইন আমরা সেটা পোস্টার হাতে লিখে, পোস্টার লিখে আমরা সব জায়গায় ছড়িয়ে দিতাম।
যে অস্থির যুবকেরা শোনো, হতাশাই শেষ কথা নয়, যেন প্রতি রজনীর পরে হবে নতুন সূর্যোদয়। এটাই হচ্ছে মূল কথা, এটাই হচ্ছে মূল কথা। নতুন সূর্যোদয় হবে এবং সেইখানে আমাদেরকে অবশ্যই পৌঁছতে হবে। আমরা সংগ্রাম করছি, লড়াই করছি, আমাদের ইতিমধ্যে অনেক অর্জন হয়েছে। সবচেয়ে বড় অর্জন হয়েছে আমরা বিভিন্ন রাজনৈতিক দলগুলোকে এক একজন এক একটা চিন্তার আছে, বিভিন্নভাবে, কেউ বাম চিন্তা, কেউ ডান চিন্তা, অতি বাম চিন্তা, সবগুলোকে মিলিয়ে কিন্তু আমরা একটা আন্দোলনে একমত হয়েছি এবং সেই আন্দোলন আমরা শুরু করেছিলাম। সেই আন্দোলন আমাদের এখনো চলছে এবং সেই আন্দোলন নিঃসন্দেহে আরো বেগবান হবে অতি শীঘ্র। আপনারা যে কথাগুলো বলেছেন, আমরা সমস্ত রাজনৈতিক দলগুলো আলোচনার ভিত্তিতে আমরা কাজ করেছি। তো আমরা 31 দফা দিয়েছি, সেই 31 দফাতে এই দেশের মানুষের কথা, প্রতিটি কথা বলা আছে, সেখানে প্রত্যেকের কথা বলা আছে, রাষ্ট্র কাঠামো পরিবর্তনের কথা বলা আছে, অর্থনৈতিক কাঠামো পরিবর্তনের কথা বলা আছে, আপনার সবগুলো দিক সেখানে আছে। সেটাও আমাদেরকে প্রচার করতে হবে, জনগণের কাছে সেটাও পৌঁছতে হবে। কিন্তু জনগণ একটা জিনিসে স্থির, তারা এই সরকারকে চায় না। এটা হচ্ছে মূল কথা। এই কথাটা আমাদেরকে বিশ্বাস করতে হবে। তো আমরা কি করে সেই জনগণের যে না চাওয়ার যে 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 আপনার যন্ত্রণা, তাদের সেই না চাওয়ার যে ইচ্ছা, সেইটাকে আমরা কি করে ইতিবাচক কাজে নিয়ে গিয়ে আমরা এটাকে তাদেরকে পরাজিত করব, সেই কাজটি আমাদেরকে করতে হবে। আমরা ইতিমধ্যে কথা বলছি, সকলের সঙ্গে কথা বলছি, ওনারা বলছেন, আমরা বলছি, সব দলগুলো আমরা কথা বলছি। আমি আগে বলছি, এখানে বাম ডান সকলের সঙ্গে আমরা কথা বলেছি এবং অত্যন্ত আনন্দের সঙ্গে আমি বলি যে এই আন্দোলনে কিন্তু কোন রাজনৈতিক দলই এই সরকারের পক্ষে থাকেনি, তারা এই নির্বাচনকে সমর্থন করেনি। এটাই আন্দোলনের একটা বড় সাকসেস। কোন দলই না, যা যে দলই করত তারা কিন্তু করেনি, একমাত্র এই জাতীয় পার্টি ছাড়া আর কেউ কিন্তু সেই নির্বাচনে অংশগ্রহণ করেনি, তথাকথিত নির্বাচনে। সেই জন্যই আমি সবসময় বলি যে আপনারা হঠকারিতা করার কোনো কাজ আপনার প্রয়োজন নেই, স্থানও নেই। আমরা আবার আলোচনা করে সবাই একমত হয়ে আমরা এই সরকারকে কিভাবে আমরা সরাতে পারি, কিভাবে আমরা গণতন্ত্রকে পুনরুদ্ধার করতে পারি। আমরা কিন্তু এই কথাটা বারবার বলেছি, গণতন্ত্রকে পুনরুদ্ধার, গণতন্ত্র এখানে আছে সেটা আমরা কখনো বলি না, এই গণতন্ত্র নেই সেটাকে পুনরুদ্ধার করতে হবে, ভোটের অধিকারগুলোকে ফিরিয়ে আনতে হবে এবং আমাদের অন্যান্য যে সমস্ত গণতান্ত্রিক অধিকার আছে সবগুলোকে।
তো দর্শক, আপনার ভিডিওটি দেখলেন, ভিডিওটি দেখে যদি আপনার কোনো মন্তব্য থাকে তাহলে কিন্তু অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং আপনার মন্তব্যটি কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিবেন। তো কথা না বলে চলুন আমরা আরেকটি ভিডিও দেখব, যেটার দ্বারা আমরা আরও কিছু তথ্য আমরা জানতে পারবো। দর্শক চলুন আমরা সেই ভিডিওটি বিস্তারিত দেখে আসি।
এতদিন পরে এইভাবে নিয়ে যাবে এটা আমার কল্পনার বাইরে। আমি এটা মেনে নিতেই পারতেছি না। এই সময় তাকে এই অসুস্থ অবস্থায় প্রচন্ড তার কাশি, তার লাংয়ের সমস্যা, কিছুদিন আগে ট্রিটমেন্ট করেছেন, বাংলাদেশেও ট্রিটমেন্ট করেন, ওখানে সিঙ্গাপুরেও গেছিলেন, ওখানে আমার জন্যই গিয়েছিলেন, ট্রিটমেন্ট করে আসছেন। কিন্তু এইভাবে যে তাকে এতদিন পরে এইভাবে নিয়ে যাবে এটা আমার কল্পনার বাইরে। আমি এটা মেনে নিতেই পারতেছি না। আমি আশা করব তাদের কাছে যে তারা যতটা সম্ভব তাকে তাদের কথাবার্তা যা আছে সেগুলো বলে তাকে আবার ফেরত নিয়ে আসবে এখানে।
নির্বাচনী এলাকা ঠাকুরগাঁয়ে গাড়ি বহরে হামলার শিকার হয়েছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। বেগুনবাড়িতে পথসভায় যাওয়ার পথে তার গাড়ি বহরের ৫টি গাড়ি ভাঙচুর করে দুর্বৃত্তরা। এই হামলাটি পরিকল্পিত বলে অভিযোগ করেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর। অন্যদিকে নির্বাচনের মাঠে সমান সুযোগ দেওয়ার দাবি জানিয়েছেন বিএনপির প্রার্থীরা। কোথাও কোথাও প্রশাসনের পক্ষপাতিত্বের অভিযোগ উঠেছে দলটির পক্ষ থেকে।
নিজ নির্বাচনী এলাকায় প্রচারের অংশ হিসেবে ঠাকুরগাঁওয়ের বেগুনবাড়িতে পথসভার আয়োজন করেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তার গাড়িবহর দানারহাট এলাকায় পৌঁছালে হামলা চালায় দুর্বৃত্তরা। ভাঙচুর করা হয় ৫টি গাড়ি। পরে গররা এলাকায় পথসভায় মির্জা ফখরুল হামলাকে পরিকল্পিত হিসেবে অভিযোগ করেন।
awami league এখন এতটাই দুর্বল হয়ে গেছে, এতটাই তারা জনগণ থেকে বিচ্ছিন্ন হয়ে গেছে, জনবিশ্বাস চলে, আস্থা চলে গেছে যে তারা এখন এই সন্ত্রাসের আশ্রয় গ্রহণ করেছে এবং যে লেভেল প্লেইং ফিল্ড তৈরি করার কথা সেটা কোনোভাবেই নির্বাচন কমিশন সেটাকে নিশ্চিত করতে পারেনি।
নির্বাচনের মাঠে সব প্রার্থীর জন্য সমান সুযোগের দাবি জানিয়েছে বিএনপি। কুমিল্লায় প্রার্থীদের সাথে মতবিনিময়ের আয়োজন করেন রিটার্নিং অফিসার। সভায় বিএনপির প্রার্থী প্রশাসনের বিরুদ্ধে পক্ষপাতিত্বের অভিযোগ তোলেন।
আপনারা জানেন এই সকল সংসদ সদস্য তো নির্বাচিত নয়, তবুও সেই সংসদ সদস্যরা আগের মতো প্রশাসনকে যেভাবে বলছেন, প্রশাসন এখনও সেইভাবে কাজ করার চেষ্টা করছে।
কথার লড়াইয়ের সাথে ভোটের মাঠেও সমান ব্যস্ত প্রার্থীরা। সিলেট একে প্রচারণায় ব্যস্ত সময় কাটছে বিএনপির প্রার্থীর। সকালে সোবাহানীঘাট ও আশপাশের এলাকায় প্রচার চালান ধানের শীষের প্রতিনিধি আব্দুল মুক্তাদির চৌধুরী। এ সময় ভোটের পরিবেশ নিয়ে কথা বলেন তিনি। চট্টগ্রামে হালিশহর এলাকায় ছোটপুল, বড়পুল ও সিরিয়া আবাসিকে প্রচারণা চালান বিএনপির প্রার্থী আমির খসরু মাহমুদ চৌধুরী। এ সময় প্রশাসনের বিরুদ্ধে অভিযোগ করেন তিনি।
সরকারের সমস্ত সংস্থাকে ব্যবহার করে তারপরেও তারা আজকে নিশ্চিত হতে পারছে না। জনগণ তাদেরকে পরাজিত করবে। বাংলাদেশের তারা সিদ্ধান্ত নিয়েছে তাদের মালিকানা তারা ফিরে নেবে, তার ভোটাধিকার তারা ফিরে নেবে, তার বাক স্বাধীনতা ফিরে নেবে, তার গণতান্ত্রিক অধিকার ফিরে নেবে।
কাশিয়াডাঙ্গায় প্রচারের মধ্য দিয়ে রাজশাহীতে দিনের গণসংযোগ শুরু করেন বিএনপির প্রার্থী মিজানুর রহমান মিনু। পরে বিশ্ববিদ্যালয় ও শিরোইলে প্রচার চালান এবং ভোট প্রার্থনা করেন।
তো দর্শক, আপনার সম্পূর্ণ ভিডিও দেখলেন আর সম্পূর্ণ ভিডিও দেখে যদি আপনার কোনো মন্তব্য থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট আপনার মূল্যবান মন্তব্য জানিয়ে দেবেন। দর্শক, কথা বলতে বলতে আমরা ভিডিও শেষ করে চলে এসেছি। ভিডিও শেষ করার আগে আপনার কাছে আবার অনুরোধ করছি, আপনি প্রত্যেক মুহূর্তের আপডেট পেয়ে চান তো অবশ্যই চ্যানেলে সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, তাহলে প্রত্যেক মুহূর্তের আপডেটটি সবার আগে পৌঁছবে আপনার কাছে। দর্শক, বিশেষ করে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।